Rising membership, how to find audience, leads and clients, search your audience. So, um, আমাদেরকে এখন যেটা করতে হবে যে যেহেতু আমাদের কাস্টমার অ্যাভাটার রেডি, অথবা আমরা জানি আমাদের নিশ কোনটা, ওই নিশের customer Avatar K, so now we have to find those audiences. আমি আগেই বলেছি, যখন একজন কাস্টমার আপনাকে পে করে তখনই সে আপনার কাস্টমার হয়, এর আগে সে কি অডিয়েন্স। সো আমাদেরকে ওই অডিয়েন্স খুঁজে বের করতে হবে যে লিংকডইনে এরা কোথায় আছে, আহ কতজন আছে, এবং তাদেরকে আমাদেরকে কানেকশন পাঠাতে হবে। বাট এর আগে আমাদেরকে স্ট্রংলি একদম নিখুঁতভাবে কাস্টমার অ্যাভাটার অনুযায়ী, যেমন age, occupation, like demographic, like city, I mean area, তারপর এই যে ব্যাপারগুলো, এইগুলো আমরা কাস্টমার অ্যাভাটার থেকে আমরা সার্চ অপশনে বসিয়ে সার্চ করব এন্ড তাদেরকে খুঁজে বের করব। সো এটা আমাদের জন্য সহজ হবে। সো আমি আহ দেখাই যে কিভাবে আমরা LinkedIn থেকে সার্চ করব এবং সার্চের কি কি অপশন আছে, এবং সেখানে কিছু সিক্রেট থাকবে। সিক্রেট বলতে কিছু ব্যাপার থাকবে যেগুলো আপনাদের কাজে লাগবে আপনাদের মোস্ট পটেনশিয়াল ক্লায়েন্ট গুলোকে খুঁজে পেতে। ওকে, সো এটা হচ্ছে LinkedIn প্রোফাইল। এখন আমরা ক্লায়েন্ট সার্চ করে বের করব, that means audience আমরা সার্চ করব আমাদের কাস্টমার অ্যাভাটার অনুযায়ী। সো আপনার নিশ কোনটা, নিশের কাস্টমার অ্যাভাটার কোনটা, সেটা টোটালি আপনাকে রিসার্চ করে আগে বের করতে হবে, ঠিক আছে? সো একটা জিনিস আপনি কাস্টমার অ্যাভাটার তৈরি করার সময় মাথায় রাখবেন যে অনেক সময় আমরা দেখি যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন তাদের একটা কনসেপ্ট থাকে যে ক্লায়েন্ট যদি বিজনেসে নতুন হয় তাহলে সে হয়তো বা আমার লোগো ডিজাইন সার্ভিসটা নিবে, সে হয়তো বা আমার প্রিন্টিং ডিজাইন সার্ভিসটা নিবে। এই ধরনের মেন্টালিটি আমাদের থাকে। অ্যাকচুয়ালি যে বিজনেসে নতুন হবে সে আপনাকে পেমেন্ট নাও করতে পারে, because তার বিজনেসটা নতুন, সে তার business set up, business optimization, এই কাজগুলোর আগে তার মাথায় থাকে তাকে সেল করতে হবে। ম্যাক্সিমাম বিজনেস ওনারের এটাই প্রায়োরিটি ফার্স্টে থাকে। তারা প্রথমে বিজনেসটা শুরু করে একটা প্রোডাক্ট নিয়ে অথবা সার্ভিস নিয়ে, অ্যান্ড then সেটার মার্কেটিং করে তারা সেল জেনারেট করতে চায়। সো যারা গ্রাফিক্স ডিজাইনার তাদের একটা মাথায় যেটা থাকে যে নতুনদেরকে তারা গ্রাফিক্স ডিজাইন সার্ভিস দিতে চায়। তখন যেটা হয়, তারা রিচ আউট করে, হয়তো বা এঙ্গেজমেন্টও করতে পারে, অফার করতে পারে, বাট ক্লায়েন্ট সার্ভিসটা নেয় না, because তার কাছে পে করার জন্য এটা সুইটেবল টাইম না, অথবা তার কাছে পেমেন্ট করার মতো টাকা পকেটে নেই। সো এই জন্যে আপনাদের মাথায় একটা জিনিস রাখবেন যে যে বিজনেস এক থেকে দুই বছর অন্তত মিনিমাম এক থেকে দুই বছর রানিং আছে, কন্টিনিউয়াসলি বিজনেস করছে, তাদেরকে টার্গেট করা বেটার। সো আপনার টার্গেট মার্কেটটা এমনভাবে সাজাতে হবে, কাস্টমার অ্যাভাটারটা, সেটা যাতে মিনিমাম এক্সপেরিয়েন্স থাকে ক্লায়েন্টের তার বিজনেসের উপর এবং সে যেন অ্যাক্টিভ থাকে। অনেক সময় দেখা যায় যে বিজনেস রানিং বাট অ্যাক্টিভ না, ঠিক আছে, হয়তোবা সে ট্রাই করছে অন্য কোনো বিজনেস করতে, অথবা সে বিজনেসে ইম্পর্টেন্স দিচ্ছে না। সো আপনাদেরকে এই ব্যাপারটা একটু সাইকোলজিক্যালি বুঝতে হবে যে আপনার নিশ কি প্রথমেই আপনাকে পে করতে চাইবে কি চাইবে না। সো গ্রাফিক্স ডিজাইন বলেন, ওয়েব ডিজাইন বলেন, এগুলোতে আহ পেমেন্ট করা লাগবে, তার ইনভেস্ট করতে হবে। সো এই ইনভেস্টমেন্টে সে যাবে কিনা সেটা আপনাকে বুঝতে হবে। সো এর জন্য আমি বলবো যে সকল বিজনেস মিনিমাম দুই বছর, তিন চার বছর হলে আরো বেটার, এদেরকে কাস্টমার অ্যাভাটারে রাখা আপনার জন্য ভালো এবং এদেরকে অ্যাকুইজিশন করা অনেক সহজ হবে নতুন ক্লায়েন্ট বা নতুন বিজনেস ওনারদের থেকে বা স্টার্ট আপ যারা মাত্র রান করেছে তাদের থেকে। ওকে, সো আরেকটা জিনিস যে আপনার কাস্টমার অ্যাভাটার থেকে আপনাকে রিসার্চ করে বুঝতে হবে যে Linkedin আপনার ক্লায়েন্ট ইউজ করে কিনা। এখন আপনি রিসার্চ করে পেলেন না, আপনি ট্রাই করতে পারেন লিংকডইনে, আপনি তাদেরকে সার্চ করতে পারেন, তাদেরকে মেসেজ করতে পারেন। আপনাকে কিছু সময় স্পেন্ড করতে হবে লিংকডইনে যে হ্যাঁ এরা অ্যাক্টিভ কিনা, রাইট? সো এরা কোন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, কোথায় রিপ্লাই করে, সেটা খুঁজে বের করতে হবে। অথবা তাকে আপনাকে কোল্ড ইমেল সেন্ড করতে হতে পারে যদি সে কোথাও অ্যাক্টিভ না থাকে, রাইট? সো আমরা ট্রাই করব সোশ্যাল মিডিয়া থেকে পাওয়ার অথবা Linkedin থেকে পাওয়ার। যদি না পাই তাহলে সোশ্যাল মিডিয়া এবং কোল্ড ইমেল কম্বাইন করে আমরা ক্লায়েন্ট অ্যাকুইজিশন করতে পারি। সো আমি ধরেন একটা নিশ সিলেক্ট করি, যেমন রিয়েল এস্টেট এজেন্ট।
রিয়েল এস্টেট এজেন্ট, এখানে আপনি অনেকের লিস্ট পাবেন, ঠিক আছে, অনেকের লিস্ট পাবেন। আমরা এখানে কিছু সার্চ অপশন পাচ্ছি, রাইট? ওকে, আমি যেটা ফার্স্ট আপনাকে দেখাতে চাই সেটা হচ্ছে group. Okay, real estate professional companies, realtor, broker. So আমরা এখানে গ্রুপ দেখতে পাচ্ছি, আমরা এটাতে জয়েন করতে পারি, এটাতে জয়েন করতে পারি, এটাতে জয়েন করতে পারি। সো বেসিকলি আপনারা গ্রুপে জয়েন করার রিজনটা কি, আমরা যদি দেখি এখানে forty eight thousand six hundred forty one members আছে, right? Okay, H I E Homes Real Estate, আমি একটু গুগলে সার্চ করি H I E Homes Real Estate, right? Okay, আমি এটা কেন সার্চ করছি আমি একটু পরেই বোঝাবো। আমি যদি এখানে ক্লিক করি, okay, they are a company. কন্ট্যাক্টে যদি আমি যাই, ফাইন্ড এজেন্ট, ওকে, মেবি এটা ইউএসএ বেস একটা কোম্পানি, রাইট? আমি অ্যাবাউট আসে ক্লিক করি, তারা Facebook গ্রুপ দিয়েছে। Okay, this is good site to get information on all the properties listed in the uh, U S, U K, India, Australia. Okay, so এখানে চার থেকে পাঁচটা কান্ট্রির রিয়েল এস্টেট এজেন্ট আছে। That mean এই গ্রুপে যারা জয়েন করে তারা হয়তো এই কান্ট্রিগুলো থেকে যে কোনো একটা মানে আপনার কাস্টমার অ্যাভাটার যদি ধরেন যে অস্ট্রেলিয়ান রিয়েল এস্টেট এজেন্টকে টার্গেট করছেন, that mean তাদের গ্রুপে অস্ট্রেলিয়ান রিয়েল এস্টেট এজেন্টরা আছে। সো আপনি কিন্তু খুব সহজে আইডেন্টিফাই করতে পারছেন এবং সার্চ করতে আপনার সুবিধা হচ্ছে এই গ্রুপ থেকে যে এই গ্রুপে forty eight thousand member. If possible আপনি যদি এই গ্রুপে জয়েন করে ওই ফোরটি এইট থাউজেন্ড থেকে অস্ট্রেলিয়ান রিয়েল এস্টেট এজেন্টদের খুঁজে বের করেন, তাহলে আপনার জন্য আপনার ক্লায়েন্ট বা অডিয়েন্সকে খুঁজে বের করাটা সহজ হচ্ছে। I hope আপনি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। সো আপনি ট্রাই করবেন যে কিছু রিলিভেন্ট গ্রুপে অ্যাড হওয়ার, যেখান থেকে আপনি আপনার ক্লায়েন্ট অডিয়েন্স খুঁজে বের করতে পারেন। ওকে, এটা একটা গেল যে গ্রুপ থেকে টার্গেট অডিয়েন্স খুঁজে বের করা। দেন হচ্ছে আমি গ্রুপ এবার বাদ দিই, আমি পিপলে যাই। ওকে, পিপলে গেলাম, এখানে অনেকেই আসবে। সো আমরা যেহেতু অস্ট্রেলিয়া টার্গেট করেছিলাম, আমি অস্ট্রেলিয়া লিখি, শো রেজাল্ট। লিংকডইনে এটা হচ্ছে সবচেয়ে মজার একটা ব্যাপার যে খুব সহজে country base, even city wise আপনি সার্চ করতে পারবেন। ওকে, দেন ক্যালি, ওকে, এখানে আরেকটা জিনিস যেটা হচ্ছে দেখবেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড লেখা থাকে প্রতিটা প্রোফাইলের পাশেই, ঠিক আছে? এটার অর্থটা আমি একটু বুঝিয়ে যদি দেই, আপনি যদি first connection in LinkedIn, okay, এখানে দেখেন, যদি দেখি এখানে তারা ব্যাখ্যা করেছে, আমি সিম্পলি বলে দিই। ফার্স্ট কানেকশনটা হচ্ছে যাদের সাথে আপনি কানেক্ট হয়েছেন অথবা ইনভাইটেশন সেন্ড করেছেন অথবা তারা আপনাকে ইনভাইটেশন পাঠিয়েছে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যারা ফার্স্ট কানেকশনের সাথে মিউচুয়াল বলতে পারেন অথবা তাদের সাথে কানেক্টেড, তারা হচ্ছে সেকেন্ড। অ্যান্ড থার্ড হচ্ছে সেকেন্ডের মিউচুয়াল যারা, তারা হচ্ছে থার্ড। যারা থার্ড কানেকশন তারা হচ্ছে সেকেন্ডের মিউচুয়াল কানেকশন। ওকে, সো আমরা যদি জিও স্মিথ তাকে সার্চ করি, রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে আমি ছেলেদেরকে বেশি প্রেফার করি। Okay, real estate sale agent মানে ও শুধু হোম বা হাউস সেল করতে পারবে বা সেল করার অপশন আছে। সো আমি বলবো যেহেতু এর পাওয়ার একটু কম, that's why okay pick না করাটাই বেটার।
Because সে হয়তো বা রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে নতুন। Okay, licensed real estate agent. Okay, এখানে আমরা তাদেরকে নাও সিম্পলি তার প্রোফাইলটা চেক করব। দুই হাজার ষোলো প্রেজেন্ট, এখানে সব কিছু আপনি জানতে পারবেন। তো আপনি বুঝে যাবেন যে কিভাবে সে অ্যাকচুয়ালি এখনো বিজনেস করছে অথবা সে তার প্রফেশনে কতদিন ধরে আছে। ঠিক আছে, এখানে হোল ডিটেলস আছে, সে তার অ্যাক্টিভিটি কি, এক সপ্তাহ আগে, এক মাস আগে এভাবে পোস্ট করেছে, সবকিছু এখানে দেখতে পাবেন। তার এক্সপেরিয়েন্স, এডুকেশন, ঠিক আছে, director and licensed real estate agent, Ray White Lower North Shore. Okay, so simply যেটা করবেন, আমি এই তিনজনেরটা sales executive, sales executive, sales executive, education, এ হয়তোবা নতুন, রাইট? আমি একে বাদ দিই, মানে অযথা কানেকশন বাড়ানোর কোনো দরকার নেই, আমি কানেক্ট দিব directly. Now add a note, এই জিনিসটা করবেন না। সো now অনেকেই নোট পাঠায়, অনেক কোচ, কোর্স ক্রিয়েটর সাজেস্ট করে নোট পাঠাতে, বাট আমি করব না, because আপনি রিকোয়েস্ট পাঠাবেন, রিকোয়েস্ট পাঠালে সে আপনার প্রোফাইলটা চেক করবে, রাইট? সো আমরা নেক্সট লেসনে জানবো কি টাইপ প্রোফাইল হলে একটা অডিয়েন্সকে কানেকশন পাঠালে লিংকডইনে সে আপনার প্রোফাইল দেখে আইডেন্টিফাই করতে পারবে আপনি রিলিভেন্ট এবং আপনি তার কাজের জন্য তার বা প্রফেশনের সাথে রিলিভেন্ট এবং তার কাজের জন্য আপনি সুইটেবল, হয়তোবা সে আপনার কাজে লাগতে পারে অথবা আপনি তার কাজে লাগতে পারেন। এই ধরনের প্রোফাইল কিভাবে তৈরি করলে তারা কানেকশন বেশি পরিমাণে অ্যাকসেপ্ট করবে তা আমরা পরে জানবো। সো আমি ডিরেক্টলি সেন্ড পাঠাবো, that means connection request পাঠিয়ে দিলাম, আমি আর কিছু সেন্ড করলাম না। সো অনেকেই যেটা করি যে অ্যাড এ নোট পাঠায়, আর এটা হচ্ছে ভুল, এটা না পাঠানোই বেটার, এটাতে সে কিছুটা বিরক্ত হয়, ঠিক আছে, অনেকেই অ্যাকসেপ্ট করে না। সো ডিরেক্টলি আপনি কানেকশন পাঠিয়ে দিবেন। সো আমরা যদি সার্চ অপশনে আরো যাই, আমরা এখানে অল ফিল্টার্স দেখতে পাবো। আপনি চাইলে ফার্স্ট, সেকেন্ড, শুধুমাত্র সেকেন্ড কানেকশন সিলেক্ট করতে পারবেন।
ওকে, দেন হচ্ছে এই যে আপনি লোকেশন, ওকে, টক্স অ্যাবাউট, তারা কি নিয়ে কথা বলে, তারা কি রিয়েল এস্টেট নিয়ে কথা বলে না রিয়েল এস্টেট এজেন্ট নিয়ে কথা বলে। ধরেন একজন business coach real estate agent দেরকে help করে। সো যারা রিয়েল এস্টেট এজেন্টকে নিয়ে কথা বলে সেখানে লিখে রিয়েল এস্টেট এজেন্ট। বাট আমরা যদি প্রপার্টি, প্রপার্টি ইনভেস্টমেন্ট, তারপরে প্রপার্টি লিখে সার্চ করি, ম্যানেজমেন্ট, ইনভেস্টমেন্ট ফর সেল, দেখেন লিংকডইনে এই একটা মজার জিনিস যে আপনি খুবই ন্যারো ডাউন করতে পারবেন অথবা মাইক্রো নিশ বের করতে পারবেন আপনার এই সার্চ থেকে। কারেন্ট কোম্পানি, এই যে দেখেন রিয়েল এস্টেটের কোন কোম্পানিতে তারা আছে সেটাও বের করতে পারবেন। আপনি বড় ভালো কোম্পানি সিলেক্ট করতে পারবেন। Okay, industry, profile language, service category, real estate, property management, right? Okay, show results. <clears throat> Wow, দেখেন এখন যত সেকেন্ড আছে <clears throat> তারা চলে এসেছে। Yeah, so like this way আপনি অ্যাডভান্সের এই ফিল্টারটা ইউজ করে খুব সহজে আপনার টার্গেটেড কাস্টমার মার্কেটকে Linkedin থেকে ব্যবহার করতে পারছেন। That's why LinkedIn এতটাই বিউটিফুল যে আপনি আপনার মাইক্রো নিশ, আপনার ভেরি স্পেসিফিক টার্গেট অডিয়েন্সকেও আপনি বিভিন্ন রিলিভেন্ট অপশন দ্বারা বের করতে পারছেন এবং তাদেরকে আপনি আপনার প্রোফাইলে অ্যাড করতে পারছেন, তারা আপনার সাথে কানেক্টেড হচ্ছে ফিউচার সার্ভিস অফারের জন্য। সো নেক্সট আমরা যেটা বুঝবো যে কিভাবে একটা ক্লায়েন্ট অ্যাকচুয়ালি Linkedin থেকে অ্যাকুইজিশন হয়। হ্যাঁ, অবশ্যই আপনাকে মেসেজ দিতে হবে, অফার করতে হবে, বাট এটার স্টেজটা কি, প্রথম স্টেজে কি হয়, সেকেন্ড স্টেজে কি হয় এবং থার্ড স্টেজে কি হয়। এই স্টেজটা যদি না বুঝেন, হয়তোবা আপনি ক্লায়েন্টের সাথে থার্ড স্টেজে যে কাজ করতে বা কথা বলতে শুরু করলেন, হয়তো সে রাজি হবে না। শুধু ফার্স্ট স্টেজ জানেন, সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজ জানেন না, তখন ক্লায়েন্ট অ্যাকুইজিশন হবে না। সো আমাদেরকে ক্লায়েন্ট অ্যাকুইজিশন করার জন্য রিয়েল এস্টেটের এই থার্ড স্টেজ পর্যন্ত বুঝতে হবে। ওকে, সো now আমরা এখন বুঝবো যে কিভাবে লিংকডইনে ক্লায়েন্টরা আসলে কাজ করে। ওকে, সো আপনি যদি ক্লায়েন্ট পাওয়ার, ঠিক লিংকডইনে আমি যেভাবে সার্চ করে দেখিয়েছি, ঠিক সেভাবে আপনি Facebook, ইনস্টাগ্রাম, Twitter অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া, ইভেন সোশ্যাল মিডিয়ার বাহিরেও যে সকল জায়গায় ক্লায়েন্টরা অ্যাকচুয়ালি আপনার সার্ভিস চাচ্ছে, তারা প্রবলেমে আছে কিন্তু তারা কোনো ভালো অফার পাচ্ছে না, সো আপনি যদি তাদেরকে ডিরেক্টলি অফার করে পেতে চান এবং তাদের খুঁজে বের করতে চান, তাহলে আপনি এই ধরনের যারা পটেনশিয়াল ক্লায়েন্ট আছে তাদেরকে খুঁজে বের করে করতে পারবেন। সো এটা ফেসবুকে আছে, লিংকডিনে আছে, সকল জায়গায় আছে, বাট সমস্যাটা হচ্ছে আমরা তাদেরকে খুঁজে পাই না। সো কিভাবে আপনি তাদেরকে খুঁজে বের করবেন, কিভাবে সার্চ করবেন, এই সব কিছু মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে দেখানো আছে। সো মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে এখানে সিম্পল সেলস সিস্টেম, এই পুরো সিম্পল সেলস সিস্টেমে আপনি কিভাবে একশো সেলস বা একশো ক্লায়েন্ট জেনারেট করবেন সেই পুরা স্ট্রাকচার দেখানো আছে। সো এখানে আহ সম্পূর্ণরূপে ধরেন আপনার বিজনেস লঞ্চ করা, এইখানে দেখেন ফাইন্ড your warm audience, এই যে লেসনটা, এই লেসনে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি কোথায় কোথায় পটেনশিয়াল ক্লায়েন্ট পাবেন। মানে আপনার সার্ভিস নেওয়ার জন্য ক্লায়েন্ট প্রবলেমে আছে, বাট সে বুঝতে পারতেছে না তার প্রবলেমের সলিউশন কি। সো আপনি যদি সলিউশনটা তাকে ডিরেক্টলি বুঝিয়ে দেন তাহলেই তাকে আপনি অফার করতে পারবেন। এটাকে আমরা ওয়ার্ম অডিয়েন্স বলি। তো এই যে ওয়ার্ম অডিয়েন্স কোথায় পাবেন, ফাইন্ড your warm audience, প্রতিটা জায়গা আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি তাকে অ্যাট্রাক্ট করবেন, কিভাবে তার সাথে কথা বলা শুরু করবেন, ঠিক আছে, কিভাবে তাকে লাইফ টাইম বায়ার বানাবেন, কিভাবে ক্লায়েন্ট পাবেন, ঠিক আছে। তারপরে আমি ডেমো দেখিয়েছি কিভাবে লাইভে ক্লায়েন্টের সাথে কথা বলতে হয় অ্যান্ড ওভারঅল কিভাবে অফার করবেন এবং এই পুরো টেকনিক, পুরো সিস্টেম প্রয়োগ করে কিভাবে হান্ড্রেড সেলস জেনারেট করবেন। এই সিম্পল সেলস সিস্টেমে সব দেখানো আছে। তারা তাছাড়া আছে আরো মার্কেট রিসার্চ। এই সকল জায়গায় আপনি কিভাবে ক্লায়েন্ট পাবেন, যেমন অ্যাডভার্টাইজমেন্ট রিসার্চ, ঠিক আছে, niche to get niche client, social media research, forum community, তারপরে বেস্ট প্ল্যাটফর্ম ফর রিসার্চ, ঠিক আছে, কম্পিটিটর রিসার্চ। এইখানে অল ওভারঅল যত টাইপের রিসার্চ করা যায় সব আছে এবং আপনি এই রিসার্চগুলো থেকে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট পাবেন শুধুমাত্র আপনার সার্ভিসের জন্য। তাছাড়া আছে ধরেন কমিউনিকেশন ফুল সিস্টেম দেওয়া আছে, কিভাবে কথা বলবেন, কোন কথাটা বলবেন, স্ক্রিপ্ট কেমন হবে, ডিরেক্টলি শো করা হয়েছে। তারপরে হচ্ছে আপনি কথা বলে মিটিং এ আনলেন, মিটিং এ আপনি কথা বলতে জানেন না, কোনো সমস্যা নাই, আপনি যদি এই সবগুলা টিউটোরিয়াল দেখে ফেলেন, যেভাবে যেভাবে বলা আছে সেভাবে আপনি ক্লায়েন্টকে প্রেজেন্টেশন সাজিয়ে কথা বলেন, আপনিও কথা বলতে পারবেন। এর জন্য খুব একটা ইংলিশও জানা লাগবে না। তাছাড়া Facebook অ্যাড পাবেন, তারপরে আপনি কিভাবে অটোমেটিক ক্লায়েন্ট পাবেন সেটার পুরো প্রসেস, আরো অনেক কিছু। তাছাড়া হচ্ছে সেভেন ডেজ এর মধ্যে কিভাবে ক্লায়েন্ট পাবেন সেটার অ্যাকশন প্ল্যান, সোশ্যাল মিডিয়ার পার্সোনাল ব্র্যান্ডিং, কন্টেন্ট কিভাবে আপনি তৈরি করবেন, ঠিক আছে, LinkedIn ক্লায়েন্ট একুইজিশন, এই সব কিছুই পাবেন। এছাড়া আমাদের লিংকডইনের প্রিমিয়াম একটি কোর্স আছে, সেটা আপনাকে ফ্রি দেওয়া হবে, বোনাস। সো আপনি যদি মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করেন আমাদের সাথে, তাহলে কি কি আরো পাচ্ছেন? আরো পাবেন হচ্ছে তিন দিনের তিনটা মাস্টার ক্লাস, তিন দিনের লাইভ সেশন, তিনটি ওয়ার্কশপ। সো তিন দিনে আপনার টোটাল বিজনেসে ক্লায়েন্ট পাওয়ার জন্য যা যা প্রয়োজন সব আপনি পেয়ে যাবেন। রেকর্ডিং আছে, লাইভ সেশনে আমার সাথে লাইভ জয়েন করতে পারবেন। লাইভ জয়েন করে আপনার প্রবলেমগুলো ইনস্ট্যান্ট লাইভ সেশন দ্বারা সলভ হবে। প্রতি মাসে লাইভ সেশন হয়ে থাকে, এটা এই পেজে ঢুকলেই আপনারা ডিটেলস পেয়ে যাবেন। যদি আপনার আরো ডিটেলস জানতে হয় তাহলে আমাদের এই যে Facebook dot com lock business, এখানে মেসেজ করবেন। মেসেজ করলে আপনাকে উত্তর দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো এখানে যারা সাপোর্ট আছে আপনারা উত্তর পাবেন। যদি আপনার কারোর সাথে কথা বলা লাগে তাহলে পেজে মেসেজ করলে নাম্বারও দিয়ে দিবে, সেটা দ্বারা আপনি কথা বলতে পারবেন। আপনার যে কোনো সমস্যা ক্লায়েন্ট পাওয়া নিয়ে, বিজনেস, মার্কেটিং, সেলস, সেটাও আপনি কোয়েশ্চেন করতে পারেন। সো আপনি যদি মনে করেন যে আপনি সাত দিনের মধ্যে নিজের একটা ক্লায়েন্ট একুইজিশন সিস্টেম রেডি করবেন, তাহলে আমি আপনাকে ইনভাইট করব, আপনি মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করেন। ইনশাল্লাহ এই সবগুলো ভিডিও দেখলে আপনি নিজেই বুঝে যাবেন যে কিভাবে একটি ক্লায়েন্ট একুইজিশন সিস্টেম তৈরি করে রেগুলার কোনো গ্যাপ ছাড়া প্রতিদিন ক্লায়েন্ট পেতে হয়। সো মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করবেন আশা করি, এবং আমাদের সাপোর্ট গ্রুপ আছে, সাপোর্ট গ্রুপে আপনার সাথে কথা হবে। ধন্যবাদ।